ছাগলটা খায়, ছাগল খায়নি, খায়নি তো ভাই, খায়নি।
খাঁচাবন্দি বাঘ।
আপনারা কোথায়? এদিকে আসুন।
আপাতত ঠিক আছে, বাঘও সুস্থ আছে একদম।
রাজু লোকতল
আর আমরা এখান থেকে একটা ক্রিটিক্যাল পজিশনটা ছিল, ওই ক্রিটিক্যাল পজিশন থেকে আমরা ওকে রেস্কিউ করতে পেরেছি। মানুষের কোনো মতলব সেরকম ক্ষতি হয়নি, তো আমরা ঠিকঠাক করে ওকে এখান থেকে নিয়ে গেছি।
হুম।
তো এটাই আছে কি আগেও এরকমই আমাদের মতলব চেষ্টাটা থাকবে কি এরকম কোনো অসুবিধাটা না হয়।
অনুরাগ স্যার, হ্যাঁ। ম্যাম, ভেটেরিনারি ডক্টর কি এসছেন ওদের ডক্টর?
হ্যাঁ, ভেটেরিনারি ডক্টর কাল থেকেই হোল অপারেশনে আমাদের সঙ্গেই ছিলেন, উনি আমার সঙ্গে ছিলেন। ডক্টর উনি অলরেডি বাঘের যে এক্সামিনেশনগুলো ছিল সেটা করে দিয়েছেন। তো বাঘ একদম সুস্থ আছে, কোনো প্রবলেম নেই।
কোথায় মানে ছাড়া হতে পারে বা এরকম
কোথায় ছাড়া হবে? লোকেশনটা এখনও আমরা chief wild life warden sir থেকে আমরা পারমিশনটা নিচ্ছি, কিন্তু কাছাকাছি আমরা ছাড়বো না, কেন দু তিনটা ইনসিডেন্টস হয়ে গেছে, তো একটু আমরা মেন যে ফরেস্টটা রয়েছে আমাদের, তো ওই দিকেই আমরা নিয়ে যাব।
ম্যাম, বাঘের ওজন টোজন কত কি আছে কিছু জান?
গ্রামবাসীরা দাবি করছে
ওজনটা এখন আমি বলতে পারবো না, but it is a very healthy male, একদম মতলব কি অ্যাডাল্ট মেল আছে, একদম হেলদি আছে, 120 প্লাস তো হচ্ছে।
ম্যাডাম, এই বাঘটাই কি বৈকুণ্ঠপুরে এসেছিল যেটা?
সেটা দেখুন কনফার্ম আমি বলতে পারবো না, কিন্তু যেটা আমরা পাগমার্কের প্যাটার্নগুলো দেখেছি, যেরকম দেখেছি মনে হচ্ছে কি সেমই আছে, কিন্তু ফার্দার ওরা আমাদেরকে কিছু ক্যামেরা ট্র্যাপ ছবিগুলো সব কিছু মিলিয়ে আমাদেরকে দেখতে হবে।
রাজু লোগো তোল, রাজু লোগো তোল।
ম্যাডাম, ও কি সকাল থেকে মাংস টাংস খেয়েছে?
ম্যাডাম, এই অপারেশনে কতজন ছিল বনকর্মী টোটাল?
70 থেকে 80 লোক ছিল, আমাদের tiger রেস্কিউ টিম ছিল, লোকাল লোক ছিল, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের গোটা স্টাফ ছিল। হ্যাঁ,
বারবার এই গ্রামের মধ্যে লোকালয়ের সংলগ্ন জঙ্গলে বাঘ চলে আসছে, গ্রামবাসীরা আতঙ্কিত, কি বলবেন?
এটাই বলবো কি ভয় পাওয়ার কিছু না। যতবারই ইনসিডেন্টসটা হয়েছে আপনারা সবাই দেখতে পেরেছেন, আপনারাও আমাদের সঙ্গেই ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক ইনসিডেন্সে আমরা এখানে আছি, আমরা দাঁড়িয়ে আছি, এরকম কোনো অসুবিধাটা না হয় তার ইমিডিয়েট স্টেপটা আমরা নিচ্ছি। কোনো সময় আমাদের রেসপন্স টাইমটা কোনো সময় বেশি হয় না, আমরা খুব তাড়াতাড়ি রেসপন্ড করি। আমার টিমটা গোটা সময় জঙ্গলে থাকে, নদীতে পেট্রোলিং করে, তো সেরকম ভয় পাওয়ার কিছু না, আমরা আছি, আমরা কাজের মধ্যে আছি আর আমরা এরকমই থাকবো।
আজকেই কি ছেড়ে দেওয়া হবে?
আজকেই ছাড়া হবে।
কি খাচ্ছে, কি দেওয়া?
মানে কি দেওয়া হলো?
দেওয়া হয়েছে, চিকেনগুলো দেওয়া হয়েছে, খাচ্ছে, কাল রাত্রি থেকেই খাচ্ছে।
ছাগলটা কি খেয়েছিল যেটা?
ছাগলটা খাইনি।
আর কতজন টিম মিলে এইটা সাকসেস করলো?
70-80 জন ছিল।
ফটাফট কেটে ফেলো, ফটাফট কেটে ভিতরে ঢুকে গিয়ে নেটের মুখটাকে পেতে ফেলো।
ওই দিক থেকে মারেন, ওই দিক থেকে।
আগে গিয়ে সাঁটাটা বাঁধবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।